আচ্ছা, বৃষ্টিতে ভিজে আপনাদের প্রিয় মানুষের সঙ্গে কোথায় যাওয়া হয়েছে, বা বৃষ্টি এলে আপনাদের কোন দিনটার কথা মনে পড়ে যে আমার প্রিয় মানুষের সঙ্গে আমি অমুক জায়গায় গিয়েছিলাম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? এই বৃষ্টির ভিতরে কেমন আছেন বলেন তো? আর আমি বৃষ্টির ভিতরে রেডি হয়ে কোথায় যাচ্ছি, রেডি হই নাই, বাসায় যে ওড়নাটা পরেছিলাম সেটা পরেই, ওই যে গরিব মানুষের যা অবস্থা, ওই যে বলে না যে হাতের কাছে যা আছে সেটা পরেই বের হই, তো আমার কিন্তু সেম ওই অবস্থায়। তবু আলহামদুলিল্লাহ। তো ওর বাবা হচ্ছে, বাবু আজকে কি করতেছিল জানেন, এত পরিমাণে কান্না করতেছিল আর সারাদিন শোনা না খেয়ে আছে, কিছু বলার নাই। তো কান্না করতেছিল বাইরে যাবে, তো আমি বলছি আচ্ছা তুমি যাও, উনি বলে না ময়না ময়না, মানে আমাকেও যেতে হবে। তো রাগি জামাই আজকে আবার হঠাৎ করে বললো, কয় তুমি কি যাবা? আমি বলে হ্যাঁ আচ্ছা যাবো। আমি আবার ঘুরতে তো ঘোরার কথা শুনলে মানে রেডি হইতে একটু টাইম যেহেতু লাগে, তবুও খুব খুশি। কিন্তু আজকে আমি যেতে চাচ্ছিলাম না, আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছিল। তো যাই হোক, আবার না গেলে রাগি জামাই তো, মানে রাগি জামাইয়ের সঙ্গে এদিকেও যাওয়া যায় না ওইদিকেও যাওয়া যায় না, মাঝখানে মানে সে ভালো কিছু করলেও রাগ, খারাপ কিছু করলেও রাগ। রাগের মানুষের যা হয়, যাদের একটু রাগ বেশি বা যাদের আপুরা আছে যারা যে হচ্ছে হাজব্যান্ডের রাগ বেশি, তারা ভালো বোঝে যে কত রাগ। আর দেখেন রাস্তাটা কিন্তু এখনও ভেজা, মানে দুই মিনিটও হয়নি বৃষ্টিটা ছেড়ে গেছে আর আমরা নিচে নামছি। তো আমি হচ্ছে যাব ফুচকা খাইতে। আচ্ছা আপুরা ভাইয়ারা বলেন তো আপনাদের প্রিয় মানুষের সঙ্গে বৃষ্টিতে ভিজে কি খেয়েছেন বা কোথায় গিয়েছেন অবশ্যই জানাবেন। আর আমি তো প্রেম করার সময়ই পাইলাম না রে ভাই, প্রেম করার আগে আমার বিয়ে হয়ে গেছে। তো প্রেমটা করলে বোঝা যেত যে আসলে বৃষ্টিতে ভিজে স্মৃতি মোমেন্ট থাকে। তো যাই হোক, আমাদের সম্পর্কটা ছিল অন্যভাবে, এই জন্য এত কিছু আমরা মেমোরি করতে পারিনি। এর আগে বিয়ের পিঁড়িতে বসে গিয়েছি, কেননা আমরা হালাল সম্পর্কের বিশ্বাসী, এই জন্য। তো যাই হোক, যাচ্ছিলাম জামাইয়ের সঙ্গে এখন ফুচকা খাইতে। আশেপাশে তো অনেক দোকান আছে, বাবুর আব্বু নিয়ে যাচ্ছিলো একটু দূরে। তো ফাইনালি আমরা ফুচকা দোকানের সামনে চলে আসছি। মানে বাবুর আব্বু যেহেতু এদিকে এসে আড্ডা দেয়, তো বলতেছে এই দোকানে ফুচকাটাই ভালো লাগে। কিন্তু আমি যতটুকু খেয়ে বুঝলাম, একটু কাঁচামরিচ পেঁয়াজ উপরে যে ফুচকার দিবে, আমাদের সঙ্গে শেয়ার করবে ইনশাল্লাহ। আমি অপেক্ষা করতেছিলাম, কিন্তু এখানে ভিড় ছিল। এই যে দেখেন বাবু আর আপনাদের ভাইয়া বসে আছে, আমাদের বাসার একটু দূরে, বেশি দূরে না। তো যাই হোক, কি এখানে লেখা আছে একটা জিনিস দেখেন, দেখতে পারলাম না। আমার দোষ তুমি কি, আমার দোষ তুমি কি জানি, যাই হোক দেখতে পারি না, পরে মনে পড়ছে যে কী রে লেখাটা কি ছিল, আমি তো দেখতে পারলাম না। তো হচ্ছে বসেছিলাম, তো আহামরি যে অনেক মজা, আমার কাছে এত মজা লাগে নাই, কিন্তু অনেক ভিড় ছিল, জানি না কেন ভিড় ছিল। আমি এর আগে এক নম্বর ফুচকাটা খাইছিলাম, ওইটা আমার কাছে বেশি ভালো লাগছে। ওই যে দেখেন ওনাদের ডেকোরেশনটা প্রিপারেশনটা ঠিক ছিল টি স্টল হিসাবে, কিন্তু বাট ফুচকার যে একটা ফ্লেভার, মানে ওইটা আমি পাই নাই, কেন জানি না পাই নাই, পাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তবু কিন্তু আমার কাছে আহামরি অনেক মজা লাগে নাই। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আপনার মেমোরি বৃষ্টিতে ভিজে প্রিয় মানুষের সঙ্গে কোথায় গিয়েছিলেন বা কি করেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বৃষ্টির ভিতরে কে কেমন আছেন এটাও জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জামাইয়ের সঙ্গে এখন বাসায় যাচ্ছি। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট।